ইউকে এইড সহ উন্নয়ন সহযোগিতা সংস্থাগুলো যারা আছে বৈশ্বিক, তারা আমাদেরকে নানান দিক থেকেই স্বাস্থ্য খাতে বেশ কিছু তহবিল তারা বরাদ্দ দিতেন। তো এখন তাদের এই জিনিসটির মধ্যে টানাপোড়েন তৈরি হওয়ার কারণে বা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের সে অপারেশন যে প্ল্যানগুলো আছে, যেগুলো অধিকাংশই তাদের অর্থায়নে পরিচালিত হতো, এগুলো অনেকটা বন্ধের মতো হয়ে রয়েছে আছে আর কি। তো এখানে কি কি স্বাস্থ্য ঝুঁকি তৈরি হচ্ছে বলে আপনি মনে করেন?
স্বাস্থ্য ঝুঁকির আগে যদি আমি একটু আপনার কথা টেনে যদি বলতে চাই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে একটা আদর্শিক গাইডলাইন বা আদর্শিক যে প্রস্তাবনা, সেটা বলা হয়েছে পনেরো শতাংশ, ষোলো শতাংশ, বারো শতাংশ বাজেটের থাকা উচিত বা দশ শতাংশের বেশি। এখন সেই জায়গায় বাংলাদেশে বাজেটে, জাতীয় বাজেটে পাঁচ শতাংশ বরাদ্দ থাকে স্বাস্থ্যের জন্য। এখন এখানে মুশকিলটা হলো বাংলাদেশে তো স্বাস্থ্যের জন্য বরাবরই এরকম একটা অবস্থা থাকে, যেটা দীর্ঘদিন ধরে বিশেষজ্ঞরা নয় শতাংশ বা দশ শতাংশের কথা বলে আসছেন, সেটা বাংলাদেশে হচ্ছে না।
বলে আসছেন।
এখন টোটাল যে জিডিপি বাংলাদেশে, সমগ্র জিডিপিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা অনুযায়ী যে এটা পাঁচ শতাংশ, ন্যূনতম পাঁচ শতাংশ হওয়া উচিত, পাঁচ থেকে ছয় এরকম শতাংশ হওয়া উচিত। কিন্তু বাংলাদেশের স্বাস্থ্যের যে ব্যয়, টোটাল যে স্বাস্থ্যের যে আকার জিডিপিতে, সেটা হলো দুই দশমিক তিন সাত। এবং এখানে একটি খুব ইসের বিষয় হলো যে সরকার যে বরাদ্দ রাখছে সেটা হলো দশমিক সাত শতাংশ, অর্থাৎ দশমিক সাত শতাংশ ওই যে দুই দশমিক তিন শতাংশের ভিতর দশমিক সাত শতাংশ আসে সরকারের বাজেট থেকে, বাদ বাকি বেসরকারি খাত, বাদ বাকি আপনার বেসরকারি উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, এদের কাছ থেকে আসে। এখন বাংলাদেশকে যদি আপনার স্বাস্থ্যে গুরুত্ব দিতে হয়, হ্যাঁ অবশ্যই দিন দিন গুরুত্ব প্রতিটা সেক্টরই বাড়ছে, শুধুমাত্র স্বাস্থ্যের নয়। সেখানে যদি স্বাস্থ্যকে আরও গুরুত্ব দিতে হয় যে স্বাস্থ্য একটা অত্যাবশ্যকীয় বিষয়, এটা আমার প্রয়োজনই, এটাকে গুরুত্ব দিতেই হবে, সেক্ষেত্রে আপনার জিডিপিতে অংশগ্রহণটা বাড়াতে হবে, পাঁচ শতাংশ বা ন্যূনতম চার শতাংশ এরকম একটা অবস্থায় নিয়ে আসতে হবে। সেটা নিয়ে আসলে কি হবে যে ধরুন এই যে দুই দশমিক তিন শতাংশ জিডিপির, সেখানে দশমিক সাত শতাংশ সরকারের বাজেট থেকে আসে, বাদ বাকি বেসরকারি খাত আর মানুষের পকেট থেকে আর বেসরকারি উন্নয়ন সংস্থা যদি চার শতাংশ করে, তাহলে দেখা যাবে সরকার বাদ বাকি আরও কিছু বরাদ্দ দিচ্ছে, আরও বাড়ছে, সেক্ষেত্রে স্বাস্থ্যের কার্যক্রমগুলো বেশি হবে। আর আপনি যে বিষয়টা বললেন যে সহযোগিতা বন্ধের কারণে স্বাস্থ্যের কোন কোন জায়গায় ক্ষতিটা হচ্ছে, এখন ক্ষতিটা হচ্ছে যদি একটু বলি, আর স্বাস্থ্যের যে কাজগুলো হয়, কর্মকাণ্ড হয়, আর তিরিশ থেকে চল্লিশ ধরনের ছোট ছোট ভাগ করে, তার ভিতরে ধরেন পুষ্টি, টিকাদান কার্যক্রম, সংক্রামক অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ, হাসপাতাল ব্যবস্থাপনা, কেনাকাটা, ছোট ছোট করে ওষুধ, এই কমিউনিটি ক্লিনিক, এগুলো অপারেশনাল প্ল্যানের মাধ্যমে হয়। এটা হলো এইচপিএনএসপি। এটার চতুর্থ এইচপিএনএসপি গত বছরের জুনে শেষ হয়েছে, পঞ্চমটা অনুমোদন হওয়ার কথা ছিল জুলাই থেকে, তো সরকার এটা আর অনুমোদন করেনি।
গত সরকার আওয়ামী লীগ সরকারও করেনি, শেষ পর্যায়ে নতুন সরকার এসেও ওইটার অনুমোদন হয়নি। এখন সরকার পরিকল্পনা করছে যে কিভাবে অপারেশনাল প্ল্যানের বাইরে বের হওয়া যায়। একটা ছাব্বিশ বছর তিরিশ বছর ধরে অপারেশনাল প্ল্যানের মাধ্যমে পাঁচ বছর মেয়াদি প্ল্যানের মাধ্যমে স্বাস্থ্যের কার্যক্রমগুলো বাস্তবায়ন হতো, সেখানে এই প্ল্যানটা নেই। এখন এই যে যে প্ল্যানটা বাস্তবায়ন হওয়ার কথা ছিল বা অনুমোদন হওয়ার কথা ছিল, পঞ্চম পঞ্চম স্বাস্থ্য জনসংখ্যা পুষ্টি সেক্টর কর্মসূচি এইচপিএনএসপি, সেটা এক লাখ দশ হাজার বা এক লাখ ছয় হাজার কোটি টাকার একটা বিষয় ছিল। এখন এই টাকা এটা যদি অনুমোদন হতো তাহলে দেখা যেত প্রায় সিংহভাগই ইউএসএআইডি, ইউকে এইড বা আন্তর্জাতিক অন্য অন্য সংস্থার সহায়তা, ঋণ ঋণ সহায়তার মাধ্যমে আসতো এবং কিছু বাদ বাকি সরকারি রাজস্ব খাত থেকে যেত। এখন এর কারণে ক্ষতিটা কি হচ্ছে? ক্ষতিটা হচ্ছে অপারেশনাল প্ল্যান না থাকার কারণে আপনার আর্থিকভাবে যেহেতু সচল নেই এই বিষয়গুলো, এবং একই সঙ্গে সহায়তাও আপনি যে বললেন ইউএসএআইডির কথা, সেটা বন্ধ। এখন এর কারণে যেটা হচ্ছে, ধরুন আপনি টিকা কার্যক্রমে খুব সফলতা অর্জন করেছে বাংলাদেশে নব্বই পঁচানব্বই আটানব্বই শতাংশ কোনো কোনো জায়গায়, সেখান থেকে হয়তো বা নিচে চলে আসার একটা আশঙ্কা থাকতে পারে। তারপরে সংক্রামক অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ যে কার্যক্রম চলতো, ধরুন উপজেলা পর্যায়ে পর্যন্ত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ বা এর কার্যক্রম ছিল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এর জন্য এনসিডি কর্নার ছিল, সেগুলোর এখন কার্যক্রম নাই, কারণ এই অপারেশনাল প্ল্যানে সেই কাজগুলো চলতো।
করোনা ছিল,
তারপর ধরুন পুষ্টি কার্যক্রম, সেটা আপাতত সেই কার্যক্রম হচ্ছে না। তারপরে গ্রামীণ পর্যায়ে যে কমিউনিটি ক্লিনিক, সে কমিউনিটি ক্লিনিক বাংলাদেশের চোদ্দ হাজারের বেশি কমিউনিটি ক্লিনিক, এর যে health community community health care provider C H C P, তাদের বেতন হয় এই অপারেশনাল প্ল্যানে, ওষুধ দেওয়া হয় অপারেশনাল প্ল্যানে। তো এই অপারেশনাল প্ল্যান না থাকার কারণে সংক্রামক রোগ বাড়তে পারে, আশঙ্কা রয়েছে, অসংক্রামক রোগ বাড়তে পারে। আরেকটা বড় যে বিষয় সেটা হলো কিছু অবহেলিত রোগ বাংলাদেশে এখনো রয়ে গেছে। অবহেলিত রোগ বলতে মানুষ অবহেলার চোখে দেখে, সমাজ অবহেলার চোখে দেখে, যেমন ধরেন এইচআইভি এইডস, যক্ষা।
যেগুলো দিকে আমরা নজর দিই না।
তো এইগুলো যে নিয়ন্ত্রণ বা এর ওষুধ, এর চিকিৎসা পুরোপুরি কিন্তু অপারেশনাল প্ল্যান এবং এই সহায়তার টাকায় হতো। তো আপনার সেই জায়গায় এগুলো বাড়ার একটা আশঙ্কা থাকে। মূল বিষয়টা হলো যে আপনার অপারেশনাল প্ল্যান এবং সহায়তা, এই দুইটা না থাকার কারণে স্বাস্থ্যের যে জায়গাগুলো রয়েছে সেটা হয়তো একটা নড়বড়ে হওয়ার আশঙ্কা রয়েছে।